তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি alokenduchakraborty, তোমরা দেখছো নিউজ ভারত জব। আজকে আমরা নিয়ে এসেছি Hospital job Recruitment অথবা hospital ward boy job recruitment. হ্যাঁ বন্ধুরা, hospital ward boy job recruitment two thousand twenty four, hospital ward boy job recruitment two thousand twenty four. এখানে কি কি লাগবে, তোমাদের এখানে কি কি কাজ করতে হবে, সমস্ত কিছু আমরা ডিটেলসে আলোচনা করবো এই ভিডিওতে। তার আগে আমরা বলে রাখি, কালকে আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স একটি ভিডিও ছেড়ে দিয়েছিলাম, যেখানে তোমরা দেখতে পেয়েছো যে টেকনিক্যাল ছেলে মেয়েদের জন্য, টেকনিক্যাল ছাড়াও যাদের এক্সপিরিয়েন্স আছে স্কিপার অথবা অন্য কোথাও, তাদেরও কিন্তু একটা ভ্যাকান্সি কিন্তু আমরা দিয়ে দিয়েছি। কালকে সেটা টোয়েন্টি ফোর আওয়ার্সে চলে এসেছে। এবং আজকে সকাল সকাল তোমাদের কিন্তু, সকাল নয় দুপুরবেলা কিন্তু আজকে আমি কোটাক মহেন্দ্রা ব্যাংক, হ্যাঁ বন্ধুরা, কোটাক মহেন্দ্রা ব্যাংকের সরাসরি ভ্যাকান্সি ছেড়ে দিয়েছি। শর্টসে আমরা আপলোড করে দিচ্ছি, তোমরা যদি গিয়ে এখনো যদি কেউ চেক আউট না করে থাকো তাহলে এক্ষুনি কি তোমরা চেক আউট করে নাও, কারণ ওখানেও কিন্তু ভালো ভ্যাকান্সি আছে। এবং তোমাদের আজকে বাজার কলকাতারও ভ্যাকান্সি আছে। আমরা এর আগে বাজার কলকাতা অনেকবার দিয়েছি এবং অনেকবার আমরা ইন্টারভিউয়ের লিস্ট এবং ইন্টারভিউতে কারা কারা যাচ্ছে সমস্ত কিছু কিন্তু আমরা তোমাদের সাথে শেয়ার করেছি। তো তেমনই বাজার কলকাতার আরেকবার রিক্রুটমেন্ট এসছে, তো তোমরা কি চেক আউট করতে পারো। অনেকগুলো লোকেশন আছে, সেটা টোয়েন্টি ফোর আওয়ার্সে I think সাড়ে আটটা নটা সাড়ে নটার মধ্যে চলে আসবে। আমরা অবশ্যই কমিউনিটিতে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে একবার কমিউনিটিটা ফলো করে নিও, ঠিক আছে? চলুন বন্ধুরা, আজকে আমরা hospital ward boy hospital ward boy vacancy আমরা চালু করছি। তার আগে আমি একটা কথা বলে রাখবো, দেখো এখানে তোমাদের কোম্পানি শুধু তোমাদেরকে কাজ ছাড়াও আরও একটা সুবিধা দেবে, সেটা হলো যাতায়াত খরচা। এবার কিসের যাতায়াত খরচা সেটা আমি তোমাদেরকে বলে দেবো। তার আগে আমরা বলবো যে এখানে তোমাদের লোকেশন কি কি আছে। প্রথম কথা, এখানে তোমাদের যে লোকেশন আছে সেটা হলো কলকাতা, ঠিক আছে? এখানে তোমাদের কলকাতার বিভিন্ন হসপিটালে কিন্তু তোমাদের এখানে কাজ হয়ে থাকবে। মানে এক কথায় বলতে গেলে কলকাতার বিভিন্ন হসপিটালে তোমাদের এখানে কাজ করতে হবে এবং এটি কিন্তু সম্পূর্ণ থাকবে ভেন্ডার পেরোল, ঠিক আছে? এটি সম্পূর্ণ থাকবে ভেন্ডার পেরোল। কিন্তু তোমাদের এখানে ওয়ার্ড বয় টাইপস জব হলেও এখানে তোমাদের ডেজিগনেশন কিন্তু ওয়ার্ড বয় থাকবে না। এখানে তোমাদের ডেজিগনেশন কি থাকবে সেটা আমি তোমাদেরকে বলে রাখি, নার্সিং অ্যাটেন্ডেন্ট স্টাফ। এবার অনেকে বলবে তাহলে কি নার্সিং পড়তে হবে? না বন্ধুরা, এখানে নার্সিং পড়তে হবে না, ঠিক আছে? আমরা সমস্ত কিছু বলছি, আস্তে আস্তে পুরোটা শোনো। প্রথমে আমরা বয়স দিয়ে শুরু করছি। প্রথমে বয়স হলো এখানে তোমাদের উনিশ বছরের ঊর্ধ্বে অথবা কুড়ি বছর হতে হবে। কুড়ি বছর থেকে তিরিশ বছরের মধ্যে যে কেউ এখানে আবেদন করতে পারো, ঠিক আছে? যে কেউ এখানে আবেদন করতে পারো। আমি বলবো এখানে এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট কেউ আবেদন করো না। যে সমস্ত ছেলে মেয়ে নতুন স্টার্ট আপ করবে তাদের জন্য এটা বেস্ট অপরচুনিটি হতে পারে, ঠিক আছে? তাদের জন্য এটা বেস্ট অপরচুনিটি হতে পারে। তোমাদের এখানে যে কাজগুলো করতে হবে অনেকটা মানে নার্সিং অ্যাটেন্ডেন্ট স্টাফের মতো, বা এখানে তোমাদের জব রোল হলো চেকিং পালস, ব্লাড প্রেশার, তোমাদের হার্ট রেট বা টেম্পারেচার, এগুলো তোমাদেরকে দেখতে হবে, পেশেন্ট কেয়ার করতে হবে, গ্রুমিং করতে হবে পেশেন্টদেরকে, মানে পেশেন্টদেরকে তোমাদেরকে কেয়ার বা দেখাশোনা তোমাদেরকে করতে হবে, যেমনটা আর কি ওয়ার্ড বয় টাইপের কাজ থাকে। এবার তোমরা অনেকে ওয়ার্ড বয়ের কাজ জানো, অনেকে কাজ জানো না। এবার তোমাদেরকে বলে রাখি, ওয়ার্ড বয়ের আরো বিভিন্ন রকম কাজ থাকে, তোমাদেরকে কিন্তু এরকম টাইপেরই কাজ করতে হবে। মানে চাকরি তোমাদের পুরোপুরি ওয়ার্ড বয় টাইপস কাজের মতো, কিন্তু তোমাদের এখানে ডেজিগনেশনটা শুধু ওয়ার্ড বয়ের নয়, এখানে ডেজিগনেশনটা হলো নার্সিং অ্যাটেন্ডেন্ট স্টাফ। আচ্ছা, এবার তোমাদের এখানে তোমাদের শিফটিং কেমন থাকবে? এখানে তোমাদের শিফটিং বারো ঘন্টা ডে, বারো ঘন্টা নাইট, মানে এটা রোটেশনালি থাকবে, বা যখনই কাজ করতে হবে তখনই কিন্তু তোমাদের বারো ঘন্টা কাজ করতে হয়। হ্যাঁ বন্ধুরা, হসপিটালে বারো ঘন্টা ডিউটি বা দশ ঘন্টা ডিউটি কমন ব্যাপার, কারণ হসপিটালে ছুটি পাওয়া যায় না, ঠিক আছে? এটা হলো একটা সব থেকে বড় জিনিস। বাট চিন্তা করার কোনো কিছু নেই, তোমাদের এখানে কোম্পানি হোস্টেল দেবে, কিন্তু হোস্টেলটা সেটা ফ্রিতে দেবে না। কোম্পানিকে কিন্তু মানে হোস্টেল হোস্টেলকে সরি কোম্পানিকে না, হোস্টেলকে তোমাদেরকে নিজেদেরকেই পেমেন্ট করতে হবে। কোম্পানি হয়তো তোমাদের জায়গাটা খুঁজে দিতে পারে, কিন্তু তোমরা হোস্টেলে কিন্তু নিজেরাই পেমেন্ট করবে। কিন্তু তোমাদের সেই হোস্টেল থেকে কোম্পানিতে আসা পর্যন্ত যে যাতায়াত খরচা সেটা তোমাদের কোম্পানি প্রোভাইড করবে। ভালো করে বুঝবে, তোমরা তোমাদেরকে হোস্টেল দেবে কোম্পানি, ঠিক আছে? মানে তোমরা যে ভেন্ডারের আন্ডারে কাজ করছো, এবার হয়তো খুঁজে দেবে, কিন্তু তোমাদের ফ্রিতে থাকার ব্যবস্থা করে দেবে না, কারণ যে হোস্টেলটা খুঁজে দেবে সেখানে তোমাদের হোস্টেলকে টাকা দিতে হবে, ঠিক আছে? হোস্টেলকে তোমাদের টাকা দিতে হবে, জাস্ট কোম্পানি শুধু খুঁজে দেওয়ার কাজটা করছে, ঠিক আছে? এইবার তোমরা ওই যে হোস্টেল থেকে কোম্পানি পর্যন্ত যে আসছো, ওর যে যাতায়াত খরচা হয় কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, যাই হোক না কেন, সেটা তোমাদেরকে কোম্পানি প্রোভাইড করছে। এবং এখানে কাজটা কিন্তু পার্মানেন্টলি তোমাদের একই হসপিটালে নয়, চাকরিটা এখানে কিন্তু পার্মানেন্ট। ভালো করে বুঝবে, চাকরিটা কিন্তু এখানে পার্মানেন্ট, কিন্তু তোমাদের এই যে কাজ, মানে এই যে হসপিটাল ওয়ার্ড বয় জব বা hospital ward boy job recruitment, এই যে তোমাদের এই কাজটা, এটা কিন্তু পার্মানেন্ট একটা হসপিটালেই নয়। এখানে তোমাদের ধরো তিন দিন অন্য হসপিটাল, ধরো তিন দিন এক্স ওয়াই জেড হসপিটালে হতে পারে, আবার সাত দিন ধরো তোমাদের এবিসি হসপিটালে হতে পারে, ঠিক আছে? এরকম ভাবে কিন্তু তোমাদের রোটেশনালি বিভিন্ন হসপিটালে তোমাদের কাজ করতে হবে। বা চিন্তা করো না, কাজটা কিন্তু পার্মানেন্ট। আমি আবারও বলছি, কাজটা কিন্তু পার্মানেন্ট। তো যারা কাজ করতে চাও মাথায় রাখবে, তোমাদেরকে কলকাতা এসে থেকে কাজ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, থাকা খাওয়ার কোম্পানি কোনো রকম কোনো কিছু কিন্তু দিচ্ছে না, এবং কোম্পানি এই কোনো কিছুই তোমাদেরকে দিচ্ছে না, শুধু ওই একটাই যাতায়াত খরচা, তাও আবার পুরোটা নয়, হোস্টেল থেকে ওই অফিস পর্যন্ত তোমাদের যাতায়াত খরচাটা তোমাদের কোম্পানি প্রোভাইড করছে। এছাড়া তোমাদেরকে কোম্পানি দিচ্ছে স্যালারি, যেখানে তোমাদের স্যালারি থাকছে দশ হাজার টাকা, ঠিক আছে? এখানে তোমাদের স্যালারি থাকছে দশ হাজার টাকা। এখানে মেল ফিমেল বোথ অ্যাপ্লাই করতে পারবে। এখানে অ্যাপ্লাই করার জন্য ক্যান্ডিডেটকে আধার কার্ড আইডি এবং প্যান কার্ড আইডি দুটোই কিন্তু তোমাদের থাকতে হবে। এবং এখানে তোমাদের আধার কার্ড আইডি এবং প্যান কার্ড আইডিতে নাম, ফাদার নেম এবং ডেট অফ বার্থ এবং ডকুমেন্টস সব সমান থাকা দরকার। এবং তোমাদের এখানে অ্যাড্রেস প্রুফ এবং আইডি প্রুফ, মার্কশিট এবং ফটোস তোমাদের এখানে থাকা দরকার, ঠিক আছে? এবার আমি যে এখানে স্যারের নাম্বার দেবো, তোমরা এখানে অনলি ফর হোয়াটসঅ্যাপ করবে। কল করলে তোমরা সকালবেলা দশটা থেকে সন্ধ্যাবেলা সাতটা পর্যন্তই কল করতে পারো। এছাড়া তোমরা হোয়াটসঅ্যাপ করে রাখতে পারো। তবে তোমাদের মাথায় রাখতে হবে, কলকাতায় এসে কিন্তু তোমাদেরকে কাজ করতে হবে, ঠিক আছে? এবং এটি তোমাদের আন্ডার কোম্পানি ন্যাপসের আন্ডারে তোমরা হয়তো থাকতে পারো। এখানে তোমাদের যে এখানে তোমাদের যে কোয়ালিফিকেশন আছে সেটা আমরা এবার বলছি। এখানে কোয়ালিফিকেশন বন্ধুরা তেমন কোনো কিছুই না। এখানে কোয়ালিফিকেশন কিন্তু অবশ্যই মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস সবাই এখানে আবেদন করতে পারো। শুধু মাথায় রাখবে একটা জিনিস, তোমাদের এখানে জিডিএ ট্রেনিং কিন্তু থাকা দরকার, বা ওই কি বলে ওটা, প্রধানমন্ত্রী কৌশল যোজনা থেকে যদি তোমরা কেউ নার্সিং ট্রেনিং করে থাকো সেটা থাকলেই চলবে। ডেসক্রিপশনে নাম্বার আছে, তোমরা চেক আউট করে নাও এবং মানে আমাদের টেলিগ্রাম লিঙ্কে ঢুকতে অবশ্যই ভুলো না। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।